শেখ হাসিনা চলে গেছে, কিন্তু শেখ হাসিনার প্যাকেজ কিন্তু রেখে গেছে। এই প্যাকেজ যদি বাংলাদেশের মধ্যে বইসা থাকে, এই প্যাকেজগুলা কিন্তু শেখ হাসিনাকে দেশে না আনতে পারলেও দেশ ধ্বংসের ষড়যন্ত্র করবে, কোনো সন্দেহ নাই। কারণ তারা চাইবে জনতার সরকারকে তারা প্রশ্নবিদ্ধ করে তারাই আবার মানুষের সামনে এই বিষয়টা প্রমাণ করা যে আসলে আমরাই ঠিক ছিলাম। তো আমরা দাবি করেছিলাম যে শেখ হাসিনার যতগুলো প্যাকেজ আছে, প্রত্যেকটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে সংসদ, তারপরে এমপি, মন্ত্রী যা আছে, প্রত্যেকটা জায়গা থেকে প্যাকেজগুলো বাতিল ঘোষণা করতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে সেই খুশি সংবাদটা নিয়ে হাজির হয়েছে। এইমাত্র খবর পেলাম যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সারা বাংলাদেশের যতগুলো উপজেলা চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে, সকলকে অপসারণ করা হলো। নতুন করে আবার নির্বাচন করবে। বর্তমানে যারা ইউনো আছে তাদের মাধ্যমে এই এই মানে দায়িত্বগুলো পালন করানো হবে এবং ঘোষণা করা হয়েছে যে জেলা উপজেলা যতগুলা উপজেলা চেয়ারম্যান আছে প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যানকে বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এইরকম করে প্রত্যেকটা সেক্টর থেকে আওয়ামীদেরকে অপসারণ করতে হবে। তারপরে যদি দেশের মানুষ শান্তি পায়, তারপরেই দেশের মানুষ স্বাধীনতার সুফল আসলে ভোগ করতে পারবে ইনশাআল্লাহ।